প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলোচনা করছিলাম ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এই বিষয়টির ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব অংশটি। ইতিপূর্বে বেশ কয়েকটি আলোচনার মাধ্যমে আমি এর বেশ কিছু বিষয় আলোচনা করেছি। আজ তারই ধারাবাহিকতায় আলোচনা করব সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে। তো চলুন আলোচনায় যাওয়া যাক। প্রথমেই আমাদের জানতে হবে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি কি। সহজ কথায় বলতে গেলে দুটি ব্যঞ্জন ধ্বনি যদি পাশাপাশি থাকে, অর্থাৎ তাদের মধ্যে যদি কোনো স্বরধ্বনি না থাকে এবং ব্যঞ্জন ধ্বনি দুটি নিঃশ্বাসের একই প্রয়াসে উচ্চারিত হয়, তবে তাকে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি বলে। এই সংজ্ঞাটি মনে রাখার আগে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে সব যুক্ত বর্ণই কিন্তু সংযুক্ত ব্যঞ্জনধ্বনি না। বাংলা ভাষায় অনেকগুলো যুক্ত বর্ণ রয়েছে, কিন্তু সংযুক্ত ব্যঞ্জনধ্বনি সবগুলো নয়, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি কি? দুটি ব্যঞ্জনধ্বনি যদি পাশাপাশি থাকে, অর্থাৎ যদি দুটি ব্যঞ্জনধ্বনি পর পর থাকে এবং ব্যঞ্জনধ্বনি দুটি নিঃশ্বাসের একই প্রয়াসে উচ্চারিত হয়, তাহলে তাকে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি বলা যায়। দেখুন, আরও দুটি সংজ্ঞা রয়েছে, সহজ সংজ্ঞা। এখানে বলা হয়েছে দুটি ব্যঞ্জনধ্বনি বা দুটি ধ্বনি যদি পাশাপাশি থাকে এবং তাদের মধ্যে কোনো স্বরধ্বনি না থাকে, তাহলে ওই ব্যঞ্জনধ্বনি দুটিকে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি বলা হয়। সংজ্ঞাটি স্বয়ংসম্পূর্ণ নয়, এই কারণে, কারণ আমি নিচে একটি নোট দিয়ে দিয়েছি যে সব যুক্ত ধ্বনি কিন্তু সংযুক্ত ব্যঞ্জনধ্বনি নয়, এটা আমাদের মনে রাখতে হবে। দ্বিতীয় নম্বর সংজ্ঞাটি দেখুন, যদি দুটি ব্যঞ্জনধ্বনি নিঃশ্বাসের একই প্রয়াসে, যদি দুটি ব্যঞ্জনধ্বনি নিঃশ্বাসের একই প্রয়াসে এবং উচ্চারক দ্বয়ের সজোরে পেশি সঞ্চালনের ফলে উচ্চারিত হয়, তবে তাকে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি বলে। যেমন ধরুন প্ল, মানে পর নিচে ল দিয়ে যে যুক্ত ব্যঞ্জনটি হলো প্ল।
এই যে আমি এই যুক্ত ব্যঞ্জনটি উচ্চারণ করছি, প্ল মানে প এবং ল। আমি যে প্ল উচ্চারণ করলাম, প্রথমে তো উচ্চারণ করেছি প এবং তারপর হয়েছে ল। কিন্তু দেখুন, প যে উচ্চারিত হলো দুই ঠোঁট দিয়ে এবং ল উচ্চারিত হলো এই জিহ্বা এবং উপরের পাটি দাঁতের গোড়া থেকে, এই দুটি এত তাড়াতাড়ি উচ্চারিত হয়েছে যে নিঃশ্বাসের একই প্রয়াসে, একই চেষ্টায়, একই ধাক্কায় আমি প্ল যুক্ত ব্যঞ্জনটি উচ্চারণ করেছি। অর্থাৎ প বলার সাথে সাথেই আমি লকে ধরেছি। দুই ঠোঁট দিয়ে পটা বের হয়ে যাওয়ার সাথে সাথেই আমার জিহ্বা সেই উপরে পাটি দাঁতের গোড়ার দিকে চলে গেছে। এটা হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি। এটাই হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনধ্বনির বৈশিষ্ট্য, প্রধান দুটি বৈশিষ্ট্য। একটি হচ্ছে যে নিঃশ্বাসের একই প্রয়াসে উচ্চারিত হবে এবং উচ্চারক দ্বয়ের সময় সজোরে পেশি সঞ্চালন হবে। কেমন? তো আমরা জানলাম যে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি কাকে বলে। আমরা এখন সংযুক্ত ব্যঞ্জনধ্বনির সংখ্যা সম্পর্কে জানব। বাংলা ভাষায় সংযুক্ত ব্যঞ্জনধ্বনি রয়েছে মোট 36টি, কিন্তু বর্ণের দিক থেকে যুক্তাক্ষর বা যুক্ত বর্ণের সংখ্যা প্রায় 250। দেখুন নিচে নোট দেওয়া রয়েছে। এই 36টি সংযুক্ত ব্যঞ্জনধ্বনি শব্দের শুরুতে সর্বদা অক্ষুণ্ণ থাকে। শব্দের শেষে মাত্র কয়েকটি বিদেশি শব্দে যেমন ব্যাংক, কার্ড, দোস্ত, গোস্ত ইত্যাদি এই সংযুক্ত ব্যঞ্জনের ব্যবহার লক্ষ্য করা যায়। শব্দের মাঝে এই সংযুক্ততা বজায় থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে তা বজায় থাকে না। এদিক দিয়ে বিচার করলে দেখা যাবে বাংলা ভাষায় যথার্থ সংযুক্ত ব্যঞ্জনধ্বনির সংখ্যা মাত্র 36টি। তাহলে আমরা বুঝলাম যে যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ রয়েছে বাংলা ভাষায় প্রায় 250, কিন্তু সব যুক্তাক্ষর বা সব যুক্ত বর্ণই যেহেতু সংযুক্ত ব্যঞ্জনধ্বনি নয়, সেহেতু নির্দিষ্ট করে আমরা বলতে পারি যে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি মাত্র 36টি রয়েছে এই বাংলা ভাষায়। এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাদেরকে বই পড়তে হবে। আমি জাস্ট সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। এখন আমরা সংযুক্ত ব্যঞ্জনধ্বনির গঠন সম্পর্কে জানব। দেখুন, বাংলা ভাষায় সংযুক্ত ব্যঞ্জনধ্বনি গঠনের মূল উপাদান হচ্ছে তিনটি: ল, র মানে বয়শূন্য র এবং তালব্য স। ল, র এবং স মানে তালব্য স। এই স্বর মধ্যে দন্তস্ব এবং মূর্ধন্য স সহধ্বনি হিসেবে মাঝে মাঝে কাজ করবে। তো দন্তমূলীয় উষ্মধ্বনি তালব্যস্য, তরল বা পার্শ্বিক ধ্বনি ল এবং কম্পনজাত ধ্বনি র। বাংলা ভাষায় সংযুক্ত ব্যঞ্জনধ্বনি সংগঠনের মূল উপাদান হিসেবে এই তিনটি বর্ণ স্বীকৃত। তো এই আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা। সংযুক্ত ব্যঞ্জনধ্বনি অত্যন্ত সহজ একটি বিষয়, কঠিন কিছু কোনো বিষয় নয়। এজন্য আমি আলোচনাটিকে অত্যন্ত সংক্ষিপ্ত করলাম। এই বিষয়ে আপনারা অবশ্যই স্পষ্টভাবেই বুঝতে পেরেছেন এবং বুঝতে পারবেন যদি আপনারা একটু বাড়িতে চেষ্টা করেন। আধুনিক ভাষাতত্ত্ব বইয়ে এ বিষয়ে মোটামুটিভাবে দেওয়া রয়েছে, সেগুলো পড়লে আমি আশা করব যে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে আপনারা জানলেন। আগামীতে আমি আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন।